এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
সম্বর্ধনা সাগরে ভেসে নিজের পঞ্চায়েত সমিতিতে ফিরলেন তৃণমূল কংগ্রেসের নেতা তথা ভাঙড়ের বেতাজ বাদশাহ আরাবুল ইসলাম। কয়েকটি মামলায় তিনি দীর্ঘদিন জেলবন্দি ছিলেন। জেল থেকে আসার পর কার্যত ঘরবন্দি ছিলেন। শেষে আদালতের নির্দেশ মেনে সপ্তাহে দুদিন পঞ্চায়েত সমিতি যাওয়ার অনুমতি মিলল আরাবুল ইসলামের। সেই মোতাবেক সোমবার বাড়ি থেকে বেরিয়ে পঞ্চায়েত সমিতি যাওয়ার সময় খন্দেরপোল, সোনপুর, পোলেরহাট প্রভৃতি জায়গায় তার অনুগামীরা মালা নিয়ে দাঁড়িয়েছিল এবং তাকে দেখে পুষ্পবৃষ্টি ও মালা পরিয়ে সম্বর্ধনা দেয়। পাশাপাশি তার নামে জয়ধ্বনিয়ে দেয় তার অনুগামীরা। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আপনারা জানেন যে কোনো কারণে আমি 10 মাস বিডিও অফিসে যেতে পারিনি। আপনারা দেখেছেন যে ভাঙড় একটা শুনশান অবস্থায় চলছিল। হাইকোর্টের অর্ডারে আজকে আমি ভাঙড় বিডিও অফিসে যাচ্ছি। আপনারা জানেন যে বিডিও অফিসে প্রচুর কাজ আছে, যেমন বিডিওর কাজ আছে, সভাপতিদের কাজ আছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নকে সামনে রেখে আপনারা দেখেছেন যে আবাস যোজনার ঘর দু একদিনের মধ্যে থেকে ছাড়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ কর্মসূচি আজকে বাংলার মাটিতে প্রতিটা জায়গায়, শুধু ভাঙড় কেন, সারা বাংলায় যেভাবে সার্বিক উন্নয়ন হচ্ছে, আমরা ভাঙড় 2 নম্বরের মানুষ, আমরাও চাই ভাঙড়ে সেইভাবে সার্বিক উন্নয়ন হোক, মানুষ পরিষেবা পাক, মানুষ শান্তিপূর্ণভাবে ভাঙড়ের মানুষ তারা বসবাস করুক। ভাঙড়ে আমরা চাই অশান্তি না হোক, শান্তি বজায় থাক, শান্তি থাকলে সার্বিক উন্নয়ন হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন, বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন? এখনই চলে আসুন
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।